হ্যাঁ বিশ্বাস করমু কি বিলে যে মোর জামাই তোমারে ধর্ষণ করছে? হ্যাঁ, এখনকার মাইয়েরা তো ছলনাময়ী হয়, আর হ্যাঁ সারা মোর জামাই হইছে চেয়ারম্যান, একটা তো লোভ লালসা তোমার মধ্যে কাজ করবেই।
আজকেই মরে যাবো আমি, কেউ বাঁচাইতে পারবো না। কেমনে বাঁচাইবো? আমি তো ডিসিশন নিয়ে নিছি যে আমি আজকে মরেই যাবো।
ও বুয়া, কি হইছে কি? তুমি এখানে বই বই কান্তি আছো কে? তোমার মনে কি দুঃখ মোরে খুললে বলো।
আপনারে কইলে কি আপনি সমাধান করে দিতে পারবেন?
পারমু না কে, মুই হইছি চেয়ারম্যানের বউ, একটু হইলেও তো মোর ক্ষমতা আছে।
আমি জানি আপনার ক্ষমতা আছে। ঘটনা হয়েছে কি, আমি আজকে মরে যাবো, আমার কেউ বাঁচাইতে পারবে না, আপনিও পারবেন না। আমি জানি আমি আপনার যে কথা কমু এই কথার কোনো সমাধান আপনার কাছে নাই।
দূরু মাতারি, এটা কোনো কথা বললা? মরে গেলে কি সমাধান হয়? আর হ্যাঁ সারা আত্মহত্যা করা মহাপাপ, আল্লাহ পাপ দেবে। তুমি এই দুনিয়ায়ও কিছু পাবে না, ওই দুনিয়ায়ও কিছু পাবে না। এতে দরকার কি মরার? মরতে কও, মুই সমাধান করে দিতে আসি।
আপনার স্বামী চেয়ারম্যান সাহেব আমার রুমে টাইনা নিয়েছিল, ধর্ষণ করতে নিছিল, ইতিমধ্যে আমার জামাই দেখা লাইছে, পরে আমার বাড়ির থেকে বার করে দিছে।
হ্যাঁ,
এখন আমার কোনো উপায় নাই, হয় মরতে হইব নাহলে চেয়ারম্যান সাহেব আমার বিয়ে করতে হইব।
কি উল্টাপাল্টা কথা বলতে আসো? তোমার এত বড় সাহস, বেত্তমিজ, মোর জামাই সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতে আসো? এই মোর জামাই যে তোমার ধর্ষণ করছে, কোন জায়গায় ধর্ষণ করছে? কোন জায়গায় দাগ আছে? মোর দেখাও।
দাগ করার আগে আমার জামাই দেখে লাইছে, কোন রকমে ধরতে গেছে, কিন্তু তারপরেও আমার জামাই আমারে মাফ করে দেয় নাই।
হ্যাঁ বিশ্বাস করমু কি বিলে যে মোর জামাই তোমারে ধর্ষণ করছে? হ্যাঁ, এখনকার মাইয়েরা তো ছলনাময়ী হয়, আর হ্যাঁ সারা মোর জামাই হইছে চেয়ারম্যান, একটা তো লোভ লালসা তোমার মধ্যে কাজ করবেই।
দেখেন, একটা নারী কিন্তু নিজের ইজ্জত নিয়ে কখনো মিথ্যা কথা কয় না। আপনি যদি প্রমাণ চান আমি দিতে পারি। আমার শাড়ির নিচে কিন্তু অনেক আঁচড়ের দাগ আছে, আপনি দেখবেন দেখবেন।
না থাক বোন, তুমি তো ইমোশনালে আঘাত করছো, কারণ তুমি এই কথা বলছো একটা নারী কোনো সময় তার ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলবে না। কারণ মুইও তো একটা নারী, মুইও তো বুঝি যে মাইয়া মানুষের ইজ্জতের বেমালা দাম। চেয়ারম্যানের বাচ্চা হালার পালা, তোর এত বড় সাহস, তুই ভালো মানুষের মুখোশ পরে থাস মোর দ্বারে, ও দ্বারে মোরে দেখায় যে ও ভালো মানুষ, ওর ভিতরে কোনো ভেজাল নাই, ওরে এসগো খাইছি। এক কাম হরো, আসরের দাগ কি বেশি? আসরের দাগ কি অনেক বেশি ক্ষত হইছে?
হ, অনেক বেশি।
হেলে কাম হরো, মোর দে মুভ মলম আছে, একটু ডললে লাগাই যাও, ভালো হইয়া যাইবে এনে।
ভাবি, আপনারও কি এরকম সিচুয়েশন হয়েছিল কখনো?
না মোর হয় নাই, মুই এই দিছি বেমালা আসর। এন্ড ঘটনা হইছে, তুমি কোনো চিন্তা করো না বোন, মোর দে বিচার দিছো, খুব ভালো কাম করছো। এইবার দেখো মুই কি বিচার করি, তুমি এবার যাও বাড়ি যাও। চেতাই হেলাইছে মোরে।